আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
স্বরচিত কবিতা পাঠে আমি Aminul Hoque Chowdhury. আমার কবিতার নাম আবার ভালোবেসো।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
তুমি আবার ভালোবেসো, তবে আমাকে নয়, তবে আমার মতো বেশো, তোমার মতো নয়।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
যে ভালোবাসায় থাকবে না স্বার্থের কোনো স্থান, থাকবে শুধু হৃদয়ের প্রতি আরেক হৃদয়ের টান। যে ভালোবাসার মাঝে রবে ত্যাগের মানসিকতা, কি পেলাম তার হিসেব নয়, কি দিলাম তার কথা।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
যে ভালোবাসার অস্তিত্ব রইবে হৃদয় জুড়ে, অনুভবে রইবে বেঁচে যতই থাকুক দূরে।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
যে ভালোবাসা বেঁচে রবে জন্ম জন্মান্তর, সেভাবেই যেন ভালোবাসে তোমারই অন্তর।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
তুমি আবার ভালোবেসো, তবে আমাকে নয়, তবে আমার মতো বেশো, তোমার মতো নয়।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।